আপনারা আজকে যে পাখিটা দেখতে পাচ্ছেন এখানে, আমি অনেক সময় আপনাদেরকে বলেছি যে আমরা 2 টাকা করে একটা করে বাচ্চা খামারিকে দেই, তারও একটা জাস্ট অল্প কিছু পারিবারিক একটা সচ্ছলতা আসে, কিছু টাকা পেয়ে, এবং আমারও উপকার হয় যে পাখিগুলো আমার নিজস্ব জায়গায় লালন পালন করতে হয় না। এর জন্য এই পাখিটাও কিন্তু ঠিক এরকম করেই দেয়া। যাই হোক, এই পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটা কিন্তু গত 7 দিন আগেই বিক্রি হয়েছে। অর্থাৎ এই পাখিটা ভিডিও কলে এক ভাই আমার কাছে, এক প্রবাসী ভাই কিন্তু অর্ডার দিয়েছিলেন যে শহীদ ভাই আপনার কি পাখি এখন আছে, ভালো মানের কোন পাখিটা নেওয়া যাবে। তাকে আমি বলেছিলাম যে ভাই 10 দিন পাখির বয়স হয়েছে, আপনি এই পাখিটা দেখতে পারেন। ঠিক উনি কিন্তু সে সময়টা তো ভিডিও কলে দেখেছিলেন যে ঠিক আছে শহীদ ভাই আর 10 দিন পরে আমাকে পাখিটা দিন। ঠিক এই পাখির বয়স কিন্তু 20 দিন। আজকে 20 দিনে আমি পাখিটা দিচ্ছি ভাইকে সরাসরি। আমি আবার লাইভে এসে দেখাইছি যে ভাই আসলে দেখেন তো এই পাখিটা কি আপনার চলবে, এখন কি সুস্থ আছে, পাখি যদি আপনার চয়েস হয় আপনি কিন্তু ঠিক নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ভাই নিশ্চিন্তায় কিন্তু বলছে যে ভাই সেটা আপনার ইচ্ছায় আপনি পাঠান তো কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আমি টাকা পাঠাচ্ছি। আমি সেই সুবাদে আজকে এখান থেকে উনি 700 পাখি অর্ডার দিয়েছিল, অর্থাৎ মহিলা পাখি, আমি কিন্তু 700 পাখি আজকে পাঠাচ্ছি। পাখি অলরেডি আমাদের 200 পাখি ওখানে ধরা হয়েছে। যাই হোক, কথা হলো যে এরকম সুস্থ সবল পাখি যদি একজন খামারি পায়, একজন নতুন উদ্যোক্তারা পায়, তাহলে কিন্তু তার অনেকটাই সেভ হবে। সেটা হলো যে রোগ বালাই সম্পর্কিত, যে একটা পাখি নিয়ে যে ছোট ছোট পাখি নিয়ে যে অনেক সময় দেখা যায় যে যদি পাখি ঝিমায় অথবা অসুস্থ হয়, সেক্ষেত্রে কিন্তু কখন কি ওষুধ দিতে হবে এবং কি পরিমাণ পানি দিতে হবে, কি পরিমাণ খাদ্য দিতে হবে, কতটুকু ওষুধ দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু উনি ওই রকম ভালোভাবে পরিচর্যা করতে পারে না। যখন পরিচর্যা না করতে পারে তখন ওই পাখিগুলো অসুস্থ আরো বেড়ে যায় এবং পাখিগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তখন কিন্তু একটা লসের সম্মুখীন হয়। অর্থাৎ আপনারা যদি চান সেক্ষেত্রে আমি বলবো নতুনদের জন্য আপনারা কিন্তু একবারে সুস্থ সবল পাখি অর্থাৎ বড় পাখিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।